তো আমি পুরো স্নান টান করে রেডি হয়ে চলে এসেছি। এবার হচ্ছে পুজোর সব জোগাড় যান্ত্রিক করবো। আগে হচ্ছে ফুল দিয়ে ডেকোরেশন করবো ভাবছি, তারপর কিছু মালা টালাগুলো সব পরিয়ে দেবো। তো দেখা যাক, চলো কতটা কি কাজ করা যায়।
3 hours later.
হয়ে গেছে, ওই অবস্থায় মুখে দেখাচ্ছে মা।
হিন্দি ডাক।
ওম জয় জয় দেবী চরচর সারে কুচযুগ শোভিত মুক্তা হারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে।
Later.
তো আমাদের পুজো মোটামুটি শেষ হয়ে গেল, মানে একটু তাড়াহুড়ো করেই শেষ হয়ে গেছে। কি হয়েছে, আমাদের যে ব্রাহ্মণটা আসার কথা ছিল তিনি আসেননি, অন্য আরেকজনকে পাঠিয়েছে। তো উনি এসে তাড়াহুড়ো করে কোনো রকমে পুজো করে চলে গেছে, ঠিক আছে। মানে এত বছর এই প্রথমবার মনে হয় এরকম তাড়াহুড়ো করে কোনো পুরোহিত পুজো করে চলে গেল আর কি। যাই হোক, আর কিছু বলার নেই, আজকেকার দিন আর ঝগড়াঝাটি করে তো রাগারাগি করে কোনো লাভ নেই। তো যাই হোক, তো পুজো টুজো তো হয়ে গেল আমাদের মোটামুটি। এখন প্রসাদ তোসাদ খাবো, সবাইকে প্রসাদ দিয়ে আসবো টুকটাক। আমাদের সব প্লেট থেকে না চুরি হয়ে যাচ্ছে, এ চুরি করলো একটা আঙুর।
তুই দেখেছো আগুন?
হ্যাঁ
কি করে বুঝলে?
সুমন, আর দেখলাম তো তুই তুললি, সুমন তুললো আমার থেকে মিষ্টি।
এখানে উইন্ডো আছে, গলি দাও,
আমার বাড়ি এসে আমার পুজোর থেকে আমার প্রসাদের থালা থেকে চুরি করে নিল।
এটা কিন্তু ঠিক না।
খাওয়া খাবি?
বারুইপুরের টুম্পার পেয়ারা খেলাম। হ্যাঁ, বারুইপুরের টুম্পার পেয়ারা, যেটা আমাদের স্টেশনে বিক্রি হয়।
What?
আমাদের স্টেশনে একটা স্পেশাল পেয়ারা বিক্রি হয়, বারুইপুরের টুম্পার পেয়ারা। এগুলো ওদিকে রাখে, এখানে জানলা দিয়ে ফেলছে ও। এবার হচ্ছে ভোগ খেতে হবে, খিচুড়ি ফিচুড়ি কি কি হয়েছে দেখতে হবে।
খিচুড়ি আর খিচুড়ি হয় ওটা মিষ্টি এরকম কি করছে
খিচুড়ি হয়েছে ঠাকুরের ভোগ হিসেবে।
সব তো আমি খায় না না।
আর পিছনে এখনো এখানে সবজি পড়ে আছে, ওগুলো হচ্ছে আমাদের গোটা চচ্চড়ি হবে, মানে গোটা সেদ্ধ আর কি।
তোমাদের গোটা সেদ্ধ হয়?
হ্যাঁ,
তোমাদের বাড়িতে হয় কি?
তোমাদের বাড়িতে হয় কি?
আমাদের
আমাদের বাড়িতে গোটা ষষ্ঠী হয়, মানে শীতল ষষ্ঠী হয়। তোমার বাড়িতে হয় কি?
কাঁচা সেদ্ধ হয়।
ওয়াও, মুখটা কি সুন্দর ছিল না? আসছে গরম গরম বেগুনি,
আর কিছু নেই।
বেগুনির সাথে খিচুড়ি।
মানে শুধু খিচুড়ি আর বেগুনি,
আবার কি?
আর কোনো কিছু হয়নি? লাবড়া ফাবলা কি সব বলে?
What?
লাবড়া মিন্স হচ্ছে চচ্চড়ি। লাব লাব দেওর বাবা,
এ বাবা,
লাবড়া লাবড়া লাবড়া। এমা সত্যি সত্যি আর কিছু নেই বলছে।
হ্যাঁ দাদা, আর নেই।
ফার্স্ট হচ্ছে বেগুনিটা খেয়ে দেখবো।
ফার্স্টে লঙ্কাটা, তোমরা কি লঙ্কা
তোমাদের কাঁচা বেগুনি,
হ্যাঁ
খাও?
তোমাদের কাঁচা বেগুনি।
What?
হ্যাঁ, আরেকবার ভাজলে তবে হবে। যাই হোক খেয়ে দেখি।
এই কার ঠান্ডা হয়েছে দেখি?
এটা কি?
তো ঠান্ডা হয়েছে? এ মামা, মামা ঠান্ডা হয়েছে?
আমার ঘুম পাচ্ছে, তোমরা ঘুম পাচ্ছে ঘুম পাচ্ছে।
এনে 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 এনে, না না না, খাবে না।
তবে।
আড়াই বালতি নিয়ে এসো,
আমার বেগুনি এটা সকাল থেকে না খেয়ে আছি, তাড়াতাড়ি খেয়ে নি বাবা, আবার গড়িয়ে যাবো। তাড়াতাড়ি খেয়ে নি, বেশি খাওয়ানো দেখানো উচিত না, সবার খিদেও পেয়ে যাবে, তাই না বল?
ঠান্ডা করতে দিয়েছে।
তো আমাদের পুজো শেষ আর ভোগ খাওয়াও শেষ। আর এই ভিডিওটাকে আমি আর টেনে টুনে রাবারের মতো বড় করতে চাই না, সেই জন্য এই ভিডিওটাকে আমি আজকে এখানে শেষ করতে চাই। তো এই সরস্বতী পুজোতে তোমরা কেমনভাবে কাটালে বা তোমাদের বাড়িতে কেমনভাবে সরস্বতী পুজো হলো সেগুলো অবশ্যই কমেন্টে জানিও। আর আজকের ভিডিওটা ভালো লাগলে তাহলে একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করলে তাড়াতাড়ি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলো, আর পাশের বেল আইকনটা অন করে রেখো, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড দেবো সেই ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, সবাই বাড়িতে থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।